কর্মসূচি করে প্রেস ক্লাবের সামনে 70তম দিন, আজ 71তম দিনে তারা সেই সচিবালয়ের অভিমুখে প্রেস ক্লাব থেকে যা পদযাত্রা শুরু করেছে এবং তারা সচিবালয়ে স্মারকলিপি প্রদান করবে। দর্শক, সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে যদি একটি বিষয় জানিয়ে রাখি যে তাদের যেই দুই দফা যেই দাবি, সেই দাবিটি হচ্ছে যে তাদের যেই বেতন ভাতা, সেই বেতন ভাতা ফেরত দিতে হবে এবং তাদের চাকরিতে পুনর্বহাল করতে হবে। সেই বিষয়টি নিয়ে কিন্তু তারা একে একে 70তম দিন এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করে, তারপরে সেখান থেকে আজ 71তম দিনে তারা সেই সচিবালয়ের অভিমুখে পদযাত্রা শুরু করেছে। সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
চাকরি আমার অধিকার।
এক, দুই, তিন, চার।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
আবার দুই দফা।
মানতে হবে, মানতে হবে।
কর্তনকৃত বেতন ভাতা।
ফেরত চাই, ফেরত চাই।
এক, দুই, তিন, চার।
চাকরি আমার অধিকার।
চাকরি আমার অধিকার।
এক, দুই, তিন, চার।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
দর্শক, আপনাদেরকে যদি একটু বলে রাখি যে তাদের যেই দুই দফা যে অধিকার, সেই বিষয়টি নিয়ে তারা কিন্তু এখানে আজ রাস্তায় নেমেছে। তারা 70তম দিন প্রেস ক্লাবের সামনে অবস্থান করে আজ 71তম দিনে তাদের সেই কর্তনকৃত বেতন ভাতা এবং তাদের চাকরিতে পুনর্বহালের দাবিতে তারা সেই জাতীয় প্রেস ক্লাব থেকে শুরু করে সচিবালয়ের মুখে পদযাত্রা এবং স্মারকলিপি প্রদানের উদ্দেশ্যে তারা কিন্তু যাত্রা শুরু করছে। সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
চাই, ফেরত চাই।
কর্তনকৃত বেতন ভাতা।
রাজস্বকরণ
করতে হবে।
করণ করতে হবে।
চাকরি।
এক, দুই, তিন।
চাকরি আমার অধিকার।
চাকরি আমার অধিকার।
এক, দুই, তিন।
চাকরি, সেই চাকরি তাদেরকে যেই করা হয়েছে, সেই দিন তারা প্রেস ক্লাবের অভিমুখে তারা পদযাত্রা এবং স্মারকলিপি প্রদান সরাসরি দেখানোর চেষ্টা করছি।
তথ্য আপার দুই দফা। রাজস্বকরণ তথ্য আপার চাকরি। রাজস্বকরণ করতে হবে। রাজস্বকরণ করতে হবে। তথ্য আপার চাকরি। এক, দুই, তিন, চার।
চাকরি আমার অধিকার।
চাকরি।